হ্যালো বন্ধুরা, Grihini Sisters IT নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। দেখো রথের দিন, এই তখন 9:30 10টা বাজে, তখন চলে গেছি মিষ্টির দোকানে, একটু মিষ্টি নিলাম। আর বোনের বাড়ি যাবো বলে একটু বোনের ছেলে মেয়ের জন্য একটু গজা নিয়ে নিলাম, আর বাবার জন্য একটু সুগার ফ্রি সন্দেশ নিলাম। আর এই দেখো আমার গাড়ি রয়েছে এখানে, আমি এই যে নিয়ে নিলাম, নিয়ে এখন গাড়ি নিয়েই যাব। অনেক দিনই বাবার সঙ্গে দেখা হয় না বলে আজকে সকাল সকালই ঠিক করেছি রথ আছে, তাই বাবার সঙ্গে একটু দেখা করবো। চলো তোমাদেরও নিয়ে যাব আমার বাবার বাড়িতে। বাবা তো এখন ওখানে একা থাকে, আজকে তো আমার মা নেই, তোমরা তো সবাই জানো। দেখো বাবার এখানে এসে বাবার সঙ্গে দেখা হয়, খুবই ভালো লাগলো। আর আসলেই জানো তো একটু বাবার এখানে বাগানটাকে দেখি। এই দেখো বাবা এসেছে, বাবা জিজ্ঞেস করলাম কেমন আছো।
অনেকদিন পরেই বাবার বাড়িতে এসেছি। এই দেখো দেখাচ্ছি, কি গো, এই যে এই জায়গাটা দেখো কি অবস্থা, পুরো জঙ্গল হয়ে গেছে, গাছে আম হয়েছে, ওই দেখো।
জানো তো মা বেঁচে থাকতে বাপের বাড়িতে আসলে তার একটা আনন্দই আলাদা। তো যাই হোক দেখো মা থাকতে এই বাগানটা আমাদের কত সুন্দর পরিষ্কার থাকতো, আর মা কত রকম গাছ লাগিয়ে গেছে। আর এখন দেখো তাও বোনরা আসলেই এই জায়গা পরিষ্কার করে যখনই আসে। আর বর্ষাকাল বলে একটু জঙ্গল বেশি হয়ে গেছে। আর বাবা দেখো এখন বয়স হয়েছে, তেমন একটা পারে না, তাও যতটা পারে করে।
লেবু লেবু হয় না গাছটায়? লেবু লেবু হয়নি?
হ্যাঁ,
লেবু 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 গাছটায় লেবু হয়নি? লেবু এই গাছটায় লেবু।
এই দিকে একটা, ওই দিকে একটা, আবার ওই দেখ চারা পেঁপে গাছটা পেঁপে হওয়া ধরছে, কাত হয়ে গেছিল।
জানো তো এই বাবার বাড়িতে এই দোতলার ওপরটা আমরা পুরো ভাড়া দিয়ে দিয়েছি, নিচেও ভাড়া রয়েছে। আর জানো তো যখনই বাবার এখানে ছোটো বোন প্রায় রোজই আসে, আর আমার যেহেতু একটা ছোটোখাটো ব্যবসা আছে, দেখো আমার সেইভাবে আসা হয় না, আর ছোটো বোন তো প্রতিদিনই দুবেলা করে আসে। যাই হোক এইভাবেই আমরা সব চার বোন মিলেই বাবাকে দেখাশোনা করি। আর বাবার বাড়িতে এসে আজকে রথের দিন এত আনন্দ লাগছে। আর দেখো গাছ ভর্তি ফুল রয়েছে, কত ফুল। এখানে বাবার সঙ্গে দেখা করে আবার বোনের বাড়ি যাব, ওখান থেকে একটু বাজার নিয়ে বাড়ি যাব, বাড়ি গিয়ে আবার রান্না করব।
তো এখানে ভাত বসানো দেখো। আর আজকে আমি মাছ নিয়েছি, দেখো বন্ধুরা, এই মাছটার নাম কি মাছ বলো তোমরা? এই মাছটা আজকে আমি নিয়েছি। মাছটা কেটেই দিয়েছে, এই দেখো। এই মাছটা নিয়ে এসেছি আজকে, দেখেছো?
অনেকগুলো মাছই হয়েছে, দেখো দেখাচ্ছি।
সকাল সকাল দেখো বাবার বাড়িতে গিয়ে মনটা খুব আনন্দই লাগলো। আর বাবার ওখান থেকে আবার বোনের বাড়ি চলে গেছিলাম, সেখান থেকে আসতে একটু দেরি হয়ে গেলো। আসার সময় বাজারে গেছিলাম, দেখো আসার সময় একটু বাটা মাছ নিয়ে নিলাম, আর বাজার থেকে মাছটা কেটেই নিয়ে এসেছিলাম। তো এবার বাটা মাছটাই করবো, ভাতও বসিয়ে দিয়েছি। আর বাবার বাড়ি থেকে এসে এতটাই আনন্দ লাগছে আজকে, যেন কাজবাজ করার আনন্দটাই অন্যরকম লাগছে। তো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটু ভালোবাসা দিও।